সম্মানিত দর্শক, আমার এই ভিডিও যারা দেশ বিদেশ থেকে দেখছেন, সকলের প্রতি রইল আমার সশ্রদ্ধ সালাম ও শুভেচ্ছা। আমি এখন অবস্থান করছি সাতক্ষীরা সদর উপজেলার 14 নম্বর ফিংড়ি ইউনিয়নের 2 নম্বর ওয়ার্ড বালিথা। এখানে একজন গরিব অসহায় দিনমজুর, যিনি এখান থেকে 2.5 বছর আগে সড়ক দুর্ঘটনায় পা ভেঙে বাড়িতে পড়ে আছে। আমরা তার সঙ্গে কথা বলি। ভাই, আপনার নাম কি?
আমি বলবো। আমার নাম শুকুর আলী।
পিতা?
মোহাম্মদ কুরবান আলী।
আপনার এই দুর্ঘটনা কীভাবে হইল?
এই দুর্ঘটনা হয়েছিল, ওই মোটরসাইকেলে অ্যাক্সিডেন্ট করেছিলাম। আমি ভ্যান চালায় বাড়ি এসেছিলাম, ওই সে সময় আছে আমার ওই পায়ে মেরে দিয়েছিল আমার সাইডে। এই 2 বছর পড়ে রয়ে, 2.5 বছর পড়ে রয়েছে। 2.5 বছর পড়ার পরে সে আমি এখন তো ওই লাঠি পাতে হাঁটতে হয়, কিন্তু কোনো কাজ করতে আমি পারি না।
আপনার কি জায়গা জমি টমি আছে?
না, জায়গা জমি নেই।
আপনি আগে ভ্যান চালাতেন?
জি।
ও, সম্মানিত দর্শক, এই একে বলে মরার পরে খাড় ঘা। ওনার একে তো উনি একজনই ব্যক্তি আয়ের উৎস, এই সংসারে আয় করার মতো উনিই আছে, কিন্তু তিনিও সড়ক দুর্ঘটনায় আহত হয়ে পা ভেঙে বাড়িতে চিকিৎসাধীন আছেন। তারপরে ওনার একটা মেয়ে বিয়ে দেওয়া আছে দোহাখোলা গ্রামে। সেই মেয়ে দুই বাচ্চা সহ বর্তমান বাবার বাড়ি থেকে এই 1.5 বছরের মতো অবস্থান করছে। আসলে আমরা বিস্তারিত মেয়ের মুখেই শুনি। মা, তোমার কি সমস্যা বলো তো?
ওই স্বামী হলো ওই মেয়ে লোক পাচার করতে গিয়ে এখন জেলের ভিতর। কোনো ইয়ে সে আমাদের দেখে না।
তোমাদের দেখে না? এর আগে কি ওই জেলে যাওয়ার আগে দেখতো?
হ্যাঁ, দেখতো।
না, না।
সম্মানিত দর্শক, আমি যতদূর দেখছি, এখানে এনজিওর একটা ঘর, এনাকে একটি ঘর দিয়েছিল এনজিও, সেই ঘরে ইনি বসবাস করেন। এনার জায়গা জমি নাই। এই অল্প একটু জায়গার উপরে এনজিওর ঘর নিয়ে স্বামী স্ত্রীই থাকেন। তা আপনারা আমার এই ভিডিও যারা দেখছেন, এই অসহায় ব্যক্তিকে একটু সাহায্যের হাত বাড়িয়ে দেবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।